হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমি বানাবো দই পনির। চলো দই পনিরটা কী করে বানাচ্ছি আর কী দিয়ে বানাচ্ছি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, আছে কিশমিশ, আর আছে কেশরি মেথি, আর আছে এখানে আছে অল্প করে জিরে 1 টেবিল স্পুন, আর আছে গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি, হ্যাঁ, আর এলাচ, দারচিনি, লবঙ্গ, যাই হোক। আর এখানে আছে এক বাটি দই, আর সঙ্গে আছে চীনা বাদাম, সাদা তিল আর পোস্ত। এই দিয়ে আজকে আমি তৈরি করব তোমাদের জন্য দই পনির। চলো তো, একদম সোজা রেসিপি আর নিরামিষই রেসিপি, যে কোনো দিন একদিন তোমরা বানিয়ে খেতে পারো আর বানিয়ে দেখতে পারো যে এত সুন্দর, এত টেস্টি হয় ধারণার বাইরে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রামের মতন পনির, আর পনিরগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটেছি, তোমরা চাইলে ছোট বড় করে নিতে পারো। আর এখানে আমি জ্বালিয়ে দিচ্ছি গ্যাসটা। আর আমি এই রান্নাটা করব কিন্তু পুরো বাটার দিয়ে, বাটার আর 1 চামচের মতো ঘি দেব। তোমরা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারো, অসুবিধা নেই, সাদা তেল দিয়েও খুব ভালো হয়। দেখো ঘরে যেটা থাকবে সেটা দিয়েই তোমরা বানাতে পারো। আর 1 চামচ ঘি দিয়ে দিলাম, যেহেতু আমি রান্নাটা নিরামিষই করছি, তো একটু নিরামিষের মধ্যে ঘি পড়লে ভালো লাগে খেতে আর কি। আর এখানে আমি 1 চামচের মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণ দেখবে পনির না অনেক সময় কড়াইতে লেগে যায়, ওর জন্য আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম যাতে লাগেও না আর পনিরটাও যেন একটু লবণ লবণ হয়ে যায়। যাই হোক, আমি পনিরটা ভালো করে ভেজে নেব। চলো, ভালো করে মানে একদম কড়া করে না, কিন্তু অনেক সময় পনির ভাজতে গিয়ে উল্টাতে যায় না, কড়া হয়েও যায়। যাই হোক, পনিরটা আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখো খুব সুন্দর কালার হচ্ছে, অল্প অল্প ব্রাউন কালার হয়েছে। আমি এগুলোকে এবার আস্তে আস্তে সব তুলে নেব। চলো, আর তোমরা অতি অবশ্যই জানাবে কে কোথা থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছো আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অতি অবশ্যই জানাবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর এখানে আমি সব পনিরগুলো তুলে আর এখানে দিয়ে দিয়েছি জিরে, বললামই আগে 1 টেবিল স্পুন জিরে আছে, আর হচ্ছে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ওটা হতে হতে এদিকে দেখো আমি মশলাটা করে নিচ্ছি। আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি সব বাদাম, সাদা তিল আর পোস্ত। সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী ঝাল দেবে। আর নিয়ে নিচ্ছি দই। আর এই রান্নাটা তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই রান্নাটার মধ্যে কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না, যেহেতু এটা দই পনির, ওর জন্য হলুদ ব্যবহার করা যাবে না বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না। এটি একটু সাদা সাদা ধরনের হবে, যেহেতু দইটা সাধারণত সাদাই হয়, ওর জন্য সাদা সাদা ধরনের হবে। আর আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে। গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম এই বাটা মশলাটা। বাটা মশলাটা আস্তে আস্তে নাড়তে থাকবে। আর যেহেতু আগে আমি এক চামচ লবণ দিয়েছিলাম মানে পনিরের মধ্যে ভাজার জন্য, তার জন্য এখন আমি অল্প করে লবণটা ব্যবহার করছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দেওয়ার মানে যারা ঝাল খাবে তারা তো ডলেই খেতে পারবে। আর গার্নিশের জন্য দেখতে ভালো লাগে। যাই হোক, তোমরা চাইলে দেবে, না চাইলে দেবে না। কেউ কেউ কেটেও ফেলেও দিতে পারো। আমি এটা গোটাটাই দিচ্ছি, কারণ আমার ছেলে অতটা ঝাল পছন্দ করে না। আর পনিরটা যেহেতু একটু নিরামিষই রান্না হচ্ছে, নিরামিষ রান্না একটু কি বলবো তোমাদেরকে, একটু মিষ্টি মিষ্টি ধরনেরই ভালো লাগে। ঝালটা অনেকে কমই পছন্দ করে। আর এখানে দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা বেরোয় গেছে। এবার আমি যেই বাটিতে দই ছিল সেই বাটির মাপে আমি এক বাটি জল দিয়ে দিলাম। এখানে বেশি জল দিতে লাগবে না, যেহেতু পনির তো এমনিতেই নরম ভাজা আছে। দেখো আমি পনিরগুলো এবার ঢেলে দিচ্ছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, রান্নাটা এত টেস্টি হয়েছিল যে ধারণার বাইরে। যে কেউ যদি ভাবে যে হ্যাঁ বাদাম কেন, কাজু বাদাম কেন না, দেখো ঘরে যেটা থাকবে সেটা দিয়ে তোমরা খুব বানাতে পারো। বাদাম দিয়েও ভালো টেস্টি হয়, সাদা তিল দিয়েও ভালো টেস্টি হয়। আর এখানে দেখো পুরো তেলটা ছেড়ে দিয়েছে রান্নাটার মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ তেল তেল লাগছে। আর এখানে আমি 1 টেবিল স্পুন মানে কেশরি মেথি নিয়ে সেটা হাত দিয়ে ডলে ডলে দিতে হবে। যেহেতু আমি এক হাতে প্লেটটা ধরেছিলাম, তাই আমি এক হাত দিয়ে ভালো করে ডলে ডলে দিচ্ছিলাম। আর দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের দই পনির। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। যার যেরকমভাবে খুশি বানালে হয়, কিন্তু এরকম সিস্টেমে বানালে একদম মানে আর তুমি এই রান্নাটা মানে কি বলবো, আমি যেদিন মানে বানিয়েছি সেদিন আমার ছেলে বলছে, মা কালকে তুমি পরোটা করলে, আজকে পরোটা করলে না কেন? এই রান্নাটার রেসিপিটা খেতে হবে লুচি, রুটি আর পরোটা দিয়ে, এগুলো দিয়েই বেশি ভালো লাগবে। এবার চাইলে তোমরা ভাত দিয়েও খেতে পারো। আমরা যেরকম যেহেতু বাঙালি, আমি তো ভাত দিয়েই খেয়েছি ভাই। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর রান্নাটা করে খেয়ে দেখো, এটাই আমি বলবো বারবার করে, খুব টেস্টি, খুব টেস্টি। আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।